আগের দিনে শুনতাম যে ঢাকা শহর নাকি অনেক ব্যস্ত শহর, কিন্তু ঢাকার এই রাস্তাটা দেখে কি কেউ বলবে যে ঢাকা একটা ব্যস্ততম শহর? আর শুনেছিলাম ঢাকা হচ্ছে একটা রিকশার শহর। আসলে আজকে আমি বুঝতে পারছি যে ঢাকাকে কেন রিকশার শহর বলা হয়। এই যে উঁচু উঁচু দালান, এত বড় বড় বিল্ডিং, মাথা জাগায় উপরে তাকাইলে বিল্ডিং এর মাথা পর্যন্ত দেখা যায় না।
হাই বলো, হাই বলো।
আসলে ঢাকা শহর একটা অন্যরকম জিনিস, অন্যরকম কিছু, যেটা বলে বোঝাতে পারছি না। জীবনে প্রথমবার ঢাকায় এসে এই ফিলিংসটা, আসলে এত বড় বড় বিল্ডিং, এই সড়ক, এত রিক্সা, যা এতদিন সব শুনেই এসেছি, আর আজকে নিজের চোখে দেখ একদিকে ভালোই লাগতেছে।
এই শহর যাদুর শহর।